আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর, যে একদল জান্নাতে যাবে আরেক দল যাবে জাহান্নামে। যদি আমরা জান্নাতি হতে পারি তাহলে তো আমরা সৌভাগ্যবান হয়ে যাব, আর যদি জান্নাতি হতে না পারি তাহলে হবে কি, সেই জাহান্নামের কঠিন ভয়াবহ আগুনে পড়তে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কত দয়ালু, একটু খেয়াল করে দেখেন যে আল্লাহ রাব্বুল আলামিন তখন বান্দাদেরকে জান্নাতে দিবে, আরেক দলকে জাহান্নামে দিবে, এক দলকে জান্নাতের নাজ নিয়ামত দিয়ে ভরপুর করে দিবে, আরেক দলকে জাহান্নামের কঠিন ভয়াবহ আগুনে নিক্ষেপ করে দিবে। যখন সমস্ত বিচার কার্য শেষ হয়ে যাবে, বিচার কার্য শেষ হওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন তখন জিবরিল আমিনকে হুকুম করবেন, ও জিবরিল আমিন, আমি তো সবাইকে জান্নাতে দিয়ে দিলাম, এখন একটু তুমি জাহান্নামে সায়ের করে আসো তো, জাহান্নামে একটু ঘুরে আসো তো, দেখো তো কোনো বান্দা আছে নাকি আর জান্নাতে যাওয়ার মতো। জিবরিল আমিন খুঁজবে, বাটি চালান দিবে, জান্নাতে জাহান্নামে গিয়ে বাটি চালান দিবে, দেখবে কোনো বান্দা আছে কিনা যে সামান্য যার্রা পরিমাণ ইমান ছিল অন্তরের ভিতরে। তখন জিবরিল আমিন পুরো জাহান্নাম খোঁজার পর দেখবে কোনো মানুষ নাই আর। তখন আল্লাহকে বলবে, আল্লাহ আমি তো কোনো মানুষ দেখতে পেলাম না। তখন আল্লাহ বলবে, যাও যাও আবার গিয়ে দেখে আসো যে কোনো মানুষকে। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর, সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। সম্মানিত উপস্থিতি, আমরা সর্বপ্রথম সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে রব্বুল আলামিন আমাদেরকে এই এক মহতি মাহফিলে আসার, বসার, কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করলেন। সেই তৌফিক দাতার শানে সবাই কালিমাতুশ শুকর আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আসলে আমাদের এই মজলিসটা এত দামি যে আমাদের এই মজলিসের চারোপাশ দিয়ে ফেরেশতাদের বেষ্টনী লেগে গিয়েছে। ফেরেশতারা চারোপাশ দিয়ে বেষ্টনী দিয়ে আমাদের জন্য মাগফিরাতের দোয়া করতেছেন, কিন্তু যারা এখনো এই মহতী মজলিসে আসার সুযোগ পাননি তাদেরকে আমি উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা অতি দ্রুত এই বরকতি প্যান্ডেলে এসে বসে যান, কারণ এই প্যান্ডেলের দাম আল্লাহ তাআলার কাছে অনেক বেশি। আল্লাহ তাআলা আমাদের আসার বসার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, সৃষ্টি করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্বাধীন করে দিয়েছেন। কেমন স্বাধীন করেছেন যে আমরা যদি চাই আমরা সঠিক পথে যেতে পারবো, আবার আমরা যদি চাই আমরা বাঁকা পথেও যেতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্বাধীন করে এই দুনিয়াতে পাঠিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে বলেছেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর, যে আমি আমার এই সমস্ত বান্দাদের ভিতর থেকে এক দল যাবে জান্নাতে, আরেক দল যাবে জাহান্নামে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যারা জান্নাতে যাবে এরা কিভাবে জান্নাতে যাবে? এদের জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে হাজার লক্ষ লক্ষ পয়গম্বর এই দুনিয়াতে প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ। শুধু দুনিয়াতে পয়গম্বর প্রেরণ করেছেন এবং প্রেরণ করার পর আল্লাহ রাব্বুল আলামিন শেষ নবী প্রেরণ করার সঙ্গে সঙ্গে নবীর সেই ধারাবাহিকতা শেষ করে দিয়েছেন। অর্থাৎ আমার নবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই দুনিয়া থেকে চলে যায় তখন নবুয়তের দরজাও বন্ধ হয়ে যায়। আমার নবী দুনিয়া থেকে ইন্তেকালের পর আর কোনো নবী এই দুনিয়াতে আসবে না। যারা এই নবী দাবি করবে তারাই কাজ্জাব, ভণ্ড আর মিথ্যুক। কথা বলেন ঠিক কিনা? যারা আছে, যারা এই দুনিয়ার ভিতরে এই বর্তমানে নবী দাবি করে তারা সবাই ভণ্ড, তারা কখনোই নবী হতে পারে না, তারা মিথ্যুক, তারা ভণ্ড। কিসের জন্য? কারণ আমার নবী বলেছে আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, যে আমি শেষ নবী, আমার পর আর কোনো নবী আসতে পারে না। তো আমার নবী তো চলে গিয়েছে, এখন নবীর পর কারা এই দায়িত্ব পালন করবে? এই নবুয়তের দায়িত্ব পালন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে কিছু ওলামায়ে কেরামদের এই দুনিয়াতে প্রেরণ করেছেন, যারা আমার নবীর ওয়ারিস হিসেবে এই দুনিয়াতে নবুয়তের কাজগুলো কি পালন করে যাবে, নবুয়তের কাজগুলো বান্দাদেরকে, নবুয়তের কাজগুলো উম্মতদের কাছে পৌঁছিয়ে দিবে। এই জন্য যুগে যুগে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য অগণিত আরো ওলামায়ে কেরামদের এই দুনিয়াতে পাঠিয়েছেন। যেই ওলামায়ে কেরামদের গঠন হওয়ার, যে ওলামায়ে কেরামদের তৈরি হওয়ার জায়গায় হলো এই মাদারিসগুলো। এই মাদারিসগুলো যদি আজ না থাকতো এই দুনিয়ার ভিতরে এই ওলামায়ে কেরামদের আপনি পাইতেন না, এই টুপিওয়ালাদের আপনি খুঁজে পাইতেন না। আর টুপিওয়ালাদের যদি না পান তাহলে হবে কি, এই দুনিয়ার ভিতরে কুকুরও মারা যায়, শুকুরও মারা যায়, নানা রকমভাবে তারা মারা যাচ্ছে। ঠিক যদি এই টুপিওয়ালাগুলো আজ বাংলাদেশে না থাকে তাহলে হবে কি, যখন এই কুকুরগুলো মারা যায় তাদের দেখার মতো যেমন কিছু থাকে না, বাংলার মুসলমানরা যখন মারা যাবে তাদের জানাজা করার জন্য কোনো টুপিওয়ালাও খুঁজে পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? সেই জন্য আমাদের উচিত এই মাদারিসগুলোর হেফাজত করা। আমরা যদি এই মাদারিসগুলোর হেফাজত না করি তাহলে ওই তাদের মতো ইংরেজরা যেভাবে 200 বছর আমাদেরকে শাসন করে গিয়েছেন, আমাদের উপর জুলুম করে গিয়েছেন, অচিরেই আবার সেই যুগ আমাদেরকে দেখতে হবে। সেই জন্য আমাদের উচিত এই মাদারিসগুলো হেফাজত করা, এই মাদারিস হেফাজত করা এবং এখান থেকে সুসন্তান তৈরি করার জন্য যে কাজগুলো করা, এই কাজগুলো করার জন্য আমাদের প্রচেষ্টা করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক। সবাই বলেন আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর, যে একদল জান্নাতের যাবে আরেক দল যাবে জাহান্নামে। যদি আমরা জান্নাতি হতে পারি তাহলে তো আমরা সৌভাগ্যবান হয়ে যাব, আর যদি জান্নাতি হতে না পারি তাহলে হবে কি, সেই জাহান্নামের কঠিন ভয়াবহ আগুনে পড়তে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কত দয়ালু, একটু খেয়াল করে দেখেন যে আল্লাহ রাব্বুল আলামিন তখন বান্দাদেরকে জান্নাতে দিবে, আরেক দলকে জাহান্নামে দিবে, এক দলকে জান্নাতের নাজ নিয়ামত দিয়ে ভরপুর করে দিবে, আরেক দলকে জাহান্নামের কঠিন ভয়াবহ আগুনে নিক্ষেপ করে দিবে। যখন সমস্ত বিচার কার্য শেষ হয়ে যাবে, বিচার কার্য শেষ হওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন তখন জিবরিল আমিনকে হুকুম করবেন, ও জিবরিল আমিন, আমি তো সবাইকে জান্নাতে দিয়ে দিলাম, এখন একটু তুমি জাহান্নামে সায়ের করে আসো তো, জাহান্নামে একটু ঘুরে আসো তো, দেখো তো কোনো বান্দা আছে নাকি আর জান্নাতে যাওয়ার মতো। জিবরিল আমিন খুঁজবে, বাটি চালান দিবে, জাহান্নামে গিয়ে বাটি চালান দিবে, দেখবে কোনো বান্দা আছে কিনা যে সামান্য যার্রা পরিমাণ ইমান ছিল অন্তরের ভিতরে। তখন জিবরিল আমিন পুরো জাহান্নাম খোঁজার পর দেখবে কোনো মানুষ নাই আর। তখন আল্লাহকে বলবে, আল্লাহ আমি তো কোনো মানুষ দেখতে পেলাম না। তখন আল্লাহ বলবে, যাও যাও আবার গিয়ে দেখে আসো যে কোনো মানুষকে খুঁজে পাও কিনা। তখন জিবরিল আমিন আমার জান্নাতের ভিতরে যাবে, যাওয়ার পর দেখবে যে সামান্য যার্রা পরিমাণ ইমান থাকার কারণে তার পুরো শরীর পুরো ছারখার হয়ে গিয়েছে, কিন্তু তার কলবের জায়গাটা বাকি আছে, এই সামান্য জায়গাটা এখনো পুরা হয়নি। তখন সে ওই জায়গাতেই আল্লাহকে ডাকতেছে, ইয়া আহাদ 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 বলে আল্লাহকে ডাকতেছে। তখন জিবরিল আমিন আল্লাহকে এসে বলবে, আল্লাহ একজনকে পাইছি, তার শুধু কলবের জায়গাটা বাকি আছে, পুরো শরীরটা পুরো ছারখার। আল্লাহ বলবে, যাও তাকে নিয়ে আসো, আবে হায়াতের ভিতরে চুবাও এবং তাকে সজীব করে তোলো। তখন ওই বান্দাকে জাহান্নাম থেকে তুলে আবে হায়াতের ভিতরে তাকে চুবানো হবে এবং হাদিস শরীফে আছে সে এমনভাবে উজ্জীবিত হবে, এমনভাবে সজীব হয়ে সে ওখানে উঠবে যে গোবরের ভিড়া থেকে যেমন একটি আম গাছের পচা আটি থেকে যেমন একটি চারা বের হয় কত সুন্দর দেখা যায়, তার চেহারাটাও ওই রকম সুন্দর হয়ে যাবে। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবে জিবরিল আমিনকে, যাও তাকে জান্নাতে নয় জাহান্নাম থেকে দূরে, জান্নাত থেকে দূরে, জাহান্নাম থেকে দূরে মাঝ বরাবর একটা জায়গাতে রেখে আসো, সে যেন ওখান থেকে জান্নাতে যেতে না পারে। তখন সে বান্দা আল্লাহকে বলবে, আল্লাহ ঠিক আছে আমাকে সেখানে রেখে দাও। তখন আল্লাহ বলবে, আল্লাহ ঠিক আছে তোমাকে ওখানেই রাখা হবে, তবে আমার সাথে একটা চুক্তি করতে হবে যে এরপরে তুমি আর কোনো আবদার করবা না যে আল্লাহ আমি জান্নাতে যেতে চাই। বান্দা বলবে, ঠিক আছে আল্লাহ আমাকে ওখানেই রেখে দাও, তবুও জাহান্নামে আমি আর পড়তে চাই না। কারণ জাহান্নামের ভয়াবহতা তখনই বোঝা যাবে যখন বান্দা জাহান্নামে যাবে। হুজুর সারাদিন ওয়াজ করলেও লাভ নাই, বই পড়লেও লাভ নাই, জাহান্নামের এত আলোচনা হয় আমাদের তো কোনো ধারণাই আসে না। সামান্য দুনিয়ার কোনো আগুনের কাছ দিয়ে যায় দেখেন আগুনের কিতাব, আর জাহান্নামের আগুন তো প্রজ্বলিত করতে করতে তার রং শুধু পাল্টে আর পাল্টে। এইগুলো যদি আমরা খেয়াল করি, গুনাহ তো করা দূরের কথা, গুণের আশেপাশেও যাইতে মন চাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। ওই বান্দাকে যখন ওইখানে রাখা হবে, বান্দা ওখানে থাকতে থাকবে কয়দিন থাকবে, এরপর বান্দা আল্লাহকে বলবে, আল্লাহ আরেকটা আবদার আছে তোমার কাছে, আরেকটা আবদার। আল্লাহ বলবে, বান্দা তোমার সাথে তো আমার কন্টাক্ট হয়েছে, আর কোনো আবদার করবে না তুমি, তোমাকে ওখানেই রাখা হয়েছে।
বান্দা বলবে আল্লাহ একটা আবদার। তখন আল্লাহর মেহেরবানি, আল্লাহর রহমতের ভিতরে জোশ খেলে যাবে, আল্লাহর রহমতের ভিতরে জোশ খেলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবে ঠিক আছে বলো তোমার কি আবদার? বলবে আল্লাহ আমি জান্নাতে যেতে চাই না, আমাকে শুধু জান্নাতের ওই গেটে রেখে আসো, আমি শুধু দেখতে চাই তোমার জান্নাত কত সুন্দর, আমি শুধু দেখতে চাই তোমার নাজ নিয়ামতগুলো কত সুন্দর। তখন বান্দাকে ওই জান্নাতের গেটে রেখে আসা হবে। বান্দা কয়েকদিন ওখানে থাকবে, আবার কয়েকদিন পরে বলবে আল্লাহ আমার আরেকটা আবদার আছে। আল্লাহ বলবে বান্দা দুনিয়াতে তো তুমি আমার কোনো কথাই শোনো নাই, এখন শুধু তোমার আবদার আবদার, বলো কি আবদার তোমার? তখন বান্দা বলবে আল্লাহ তুমি যদি আমাকে ওই জান্নাতের ভিতরে ঢুকাইয়া দিতা, আমি দেখতেছি জান্নাতে কত সুন্দর নিয়ামত, শুধু দেখতেছি, চোখ দিয়ে দেখতেছি, কিন্তু আল্লাহ কোনো কিছুই ভক্ষণ করতে পাইতেছি না। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবে ঠিক আছে যাও, ওকে জান্নাতে দিয়ে দাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর কি নীলাখেলা দেখেন, সামান্য ঈমান থাকার কারণে ওই দিন কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তাকে ওই কঠিন জাহান্নাম থেকে টেনে ওই জান্নাতে দিবে। আর আমরা যদি আজ এত বড় এক মজলিস হচ্ছে, এই মজলিসের ভিতরে এসে মাদ্রাসার জন্য সামান্যটুকু খেদমত করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন কিয়ামতের দিন, কঠিন মুসিবতের দিন, যেই দিন কারো কোনো কিছু সুপারিশ কাজে লাগবে না, সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন এই সামান্য ভালো কাজের জন্য আমাদেরকে জান্নাত দিয়ে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝে আমল করা তৌফিক দান করুক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সবাইকে বুঝে আমল করা তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।